এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, যে ফর্মটা যারা মূলত আগামী দুই একদিনের মধ্যে আমাদের যে ইংলিশ স্পোকেন কোর্স শুরু হবে, যারা ওই কোর্সটা করতে আগ্রহী তাদেরকে ওই ফর্মটা ফিল আপ করতে হবে। আমরা কল করে আপনার সঙ্গে কথা বলবো। কোর্স ফিটা হবে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে, অর্থাৎ নয়শো নিরানব্বই টাকা হইতে পারে, এক হাজার টাকা হইতে পারে। আমাদের যারা পেইড স্টুডেন্ট আছেন তাদেরকেও ফর্ম ফিল আপ করতে হবে, যারা ফ্রি স্টুডেন্ট আছেন, যারা কোর্স করতে আগ্রহী তারাও করতে পারবেন। এটার সাথে থাকবে আমাদের যে বায়ারের সঙ্গে কী বিষয় নিয়ে কথা বলবো, কোন কোন বিষয় নিয়ে একদম ফ্লুয়েন্টলি আপনি যাতে করে কথা বলতে পারেন ক্লায়েন্টের সঙ্গে, সেই বিষয়গুলো প্রাধান্য থাকবে। বিস্তারিত তথ্যগুলো ওই ফর্মের মধ্যে আপনি শুধুমাত্র আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিতে হবে। যারা আমাদের পেইড স্টুডেন্ট এই ক্লাসটাতে যুক্ত হতে চাচ্ছে ইংলিশ স্পোকেন কোর্স, তারাও তথ্যগুলো দিবেন, কারণ আমরা আপনাকে ওয়ান টু ওয়ান আবার কল করবো এবং জানাবো। এই জন্য কোনোভাবে ইমেল অ্যাকাউন্টগুলো ভুল করবেন না। কালকের পর থেকে আমাদের অ্যাডমিশন শুরু হবে আমাদের যে ইংলিশ স্পোকেন কোর্স সেটার জন্য। ওকে, তিন মাস ব্যাপী হবে এবং আড়াই মাসে সেটা যদি শেষ হয় আড়াই মাসে, তিন মাস হলে তিন মাস, সকল তথ্যগুলো তো ওয়েবসাইটে পেয়েই যাবেন। যেটা করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেটাকে আপনাকে শুধুমাত্র ফিল আপ করে সাবমিট করতে হবে। গুগল ফর্ম দেওয়া আছে, ফেসবুক কিংবা ইউটিউব থেকে যারা যেখান থেকে রয়েছেন একবার ফর্ম ফিল আপ করলেই হয়ে যাবে। আমরা আপনাকে কল করব এবং জেনে নিব এবং কালকে এবং পরশুর মধ্যে আমাদের ক্লাসটা স্টার্ট করবো আমরা, অর্থাৎ এডমিশন নিতে পারবেন কালকের পর থেকে। আমাদের ওয়েবসাইট outsourcing BD ডট নেটে সকল তথ্যগুলো দেওয়া থাকবে কালকের পর থেকে। তো আমরা এই লাইভটাতে আসার উদ্দেশ্য হচ্ছে যারা ইংলিশ স্পোকেন কোর্সটা করতে চাচ্ছি, অনেকেই যারা কমেন্টস করতেছিলেন যে ভাই ঠিক আছে কবে থেকে শুরু হবে, এই তো এই আপডেটটা দেওয়ার জন্য লাইভে আসা। জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য সকলেই লাইভটা শেয়ার করে দিবেন, সকলেই শেয়ার করে দিবেন। যারা এই ক্লাসটাতে যুক্ত হব তাদের মধ্য থেকে অলমোস্ট আরও যারা যুক্ত হব তাদের জন্য কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো আমরা সরাসরি ক্লাসে আলোচনা করব। বিভিন্ন বিষয় নিয়ে আপডেট কিছু বিষয় নিয়ে ওখানে যুক্ত থাকবে এবং সরাসরি আমিও ক্লাস নিব, যে আপডেট ফ্রিল্যান্সিং রিলেটেড যে ক্লাসগুলো, আর পাশাপাশি ইংলিশ স্পোকেন কোর্সের জন্য তো আলাদা আমাদের মেন্টর আছেই। দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে এবং কালকের পরে তো আমি আবারও লাইভে আসবো, লাইভে এসে কথা হবে ওই বিষয়গুলো নিয়ে যারা যে ইংলিশ কোর্স করতে চাচ্ছে। এখানে ফর্ম যদি কেউ ভুল নাও করেন কোনো অসুবিধা নেই, সরাসরি পরবর্তীতে ওয়েবসাইট থেকে সকল আপডেট পেয়ে যাবেন outsourcing BD dot net website থেকে। আজকে এই পর্যন্ত, আজকে লাইভে কোনো প্রশ্ন উত্তর দিচ্ছি না, আজান হয়ে গেছে যেহেতু। লাইভটা সকলেই শেয়ার করে দেবেন আপনাদের প্রোফাইলে, অথবা গুগল ফর্মের যারা লিঙ্কটা শেয়ার করতে চাচ্ছেন তারাও শেয়ার করবেন যারা এই কোর্সটা করতে আগ্রহী। কোর্স ফি হবে নশো নিরানব্বই টাকা। আমরা যেটা ফিক্সড করতে চাইছিলাম যে কত টাকা হবে না হবে, আমাদের পেইড স্টুডেন্ট ফ্রি স্টুডেন্ট সকলকেই ফর্মটা ফিল আপ করতে হবে, তা না হলে বোঝা যাবে না মূলত। ওকে, সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী লাইভে এবং আপডেটগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।